বলে বাবা পার করেগা। হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম একটা অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের অফিস থেকে একটা ভান্ডার আয়োজন করা হয়েছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই দেখো ভোলে বাবার গেঞ্জি আমাদের দিয়েছে সবাইকে একটা করে। এই যে পল্লবী রেডি হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো বাই।
বন্ধুরা, আমরা তারকেশ্বরের রাস্তায় পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ সবাই তারকেশ্বরে যাচ্ছে, তো আমরা প্রায় চলে এসেছি।
सुन रहे हैं DJ Sakil remix.
বলে বাবা পার করেগা। তো আমরা এসেই সবার প্রথমে পোলাও আলুর দম দেওয়া স্টার্ট করেছি। আরও সকাল থেকে অনেক কিছু দেওয়া হয়েছে, লজেন্স দেওয়া হয়েছে, বিস্কুট দেওয়া হয়েছে, এখনও কন্টিনিউ চলছে। তো এখন বেলা 12টা 12:30 বেজে গেছে। তো সেই কারণে আমরা পোলাও আলুর দম শুরু করেছি। তো দেখতে পাচ্ছ লোকের কি পরিমাণে ভিড়, যত দেরি হচ্ছে তত ভিড় বাড়ছে আস্তে আস্তে। জানি না সারাদিনে কত লোক আসবে না আসবে, তো আপাতত এখন এরকমই লোক আসছে। তো দেখা যাক এরপরে আর কত লোক আসতে পারে। এখনও লোক সেইভাবে খাওয়া স্টার্ট করেনি, কারণ তারা যখন বাড়ি থেকে বেরোয় আপাতত কিছু খেয়েই বেরোয়। তো এই খাওয়ার ভিড়টা আরও বেড়ে যাবে একটু মোটামুটি বিকেল হওয়ার পর থেকে আস্তে আস্তে এর চাপটা আরও বেড়ে যাবে।
মারছে না কেউ। আস্তে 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 আস্তে।
আর এই যে স্টেজটা, এটা আমাদের ঠিক উল্টো সাইডের আমাদের আর এই যে ডান দিকে যেটা জল ছত্র লেগে আছে, এইটা আমাদের। এই যে আমাদের সব দেখতে পাচ্ছ তোমরা, আমাদের সব একই সাদা রঙের গেঞ্জি। এখানে আমাদের ভান্ডারার আমাদের যে ইয়েটা প্রোগ্রামটা, সেটা আমাদের এইটাই করা হয়েছে। আর এইটা হচ্ছে অন্যদের, আমাদের ঠিক উল্টো সাইডের ইয়েটা। তো যাই হোক বন্ধুরা, ভিড় তো দেখতে পাচ্ছ, যত দেরি হচ্ছে তত ভিড় বাড়ছে। তো যত বেলা হবে আস্তে আস্তে তত ভিড় হবে। এখন সবে দুপুর 1টা 1:30 হয়েছে। তো আমাদের এই যে এখান থেকে এখন আপাতত পোলাও আলুর দম এগুলো সব এখনও সাপ্লাই চলছে দুপুরবেলা। আর এই যে স্টেজটা, এটা আমাদের ঠিক উল্টো সাইডের আমাদের। আর এই যে ডান দিকে যেটা জল ছত্র লেগে আছে, এইটা আমাদের। এই যে আমাদের সব দেখতে পাচ্ছ তোমরা, আমাদের সব একই সাদা রঙের গেঞ্জি। এখানে আমাদের ভান্ডারার আমাদের যে ইয়েটা প্রোগ্রামটা, সেটা আমাদের এইটাই করা হয়েছে। আর এইটা হচ্ছে অন্যদের, আমাদের ঠিক উল্টো সাইডের ইয়েটা। তো যাই হোক বন্ধুরা, ভিড় তো দেখতে পাচ্ছ, যত দেরি হচ্ছে তত ভিড় বাড়ছে। তো যত বেলা হবে আস্তে আস্তে তত ভিড় হবে। এখন সবে দুপুর 1টা 1:30 হয়েছে। তো আমাদের এই যে এখান থেকে এখন আপাতত পোলাও আলুর দম এগুলো সব এখনও সাপ্লাই চলছে দুপুরবেলা।
আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গাড়ে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা। তো এখন দেখো কাতারে লোক আস্তে আস্তে কাতারে ভিড় হয়ে গেছে, যত দিন হচ্ছে তত ভিড় বাড়ছে।
বলে। তো বন্ধুরা এখন বাজছে 6টা বাজতে 10। তো এখনো যে পরিমাণে ভিড়, মনে হচ্ছে আমার চোখে দেখা এবছর তারকেশ্বরের সব থেকে বেশি ভিড় এখন পর্যন্ত। শ্রাবণ মাসে কাতারে কাতারে লোক, সকাল 7টা দিয়ে লোক আসা শুরু করেছে, এখন 7টা বাজতে চলেছে, 6টা বাজতে চলেছে। তো এখনো যে পরিমাণ লোক আসছে, আরো মোটামুটি সারা রাত আজকে কন্টিনিউ এইভাবেই চলবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে লোক আসছে, লোকের কোনো শেষ নেই। যত দূর চোখ যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে, এই দিক থেকে এই দিকে যত দূর চোখ যাচ্ছে খালি লোক আর লোক। তোমরা দেখতে পাচ্ছ এবছর সব থেকে বেশি ভিড় এবছর। যত দূর চোখ যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে তত দূরই লোক আর লোক, শুধু মাথা দেখা যাচ্ছে। তো বন্ধুরা আর এখন দেখতে পাচ্ছ তোমরা এখন অন্ধকার হতে চলেছে। তো এখনো রাস্তায় ভিড় দেখো, কাতারে কাতারে লোক, যত দিন যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে। এখনো দেখো লোক যত দূর চোখ যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে তত দূর লোক দেখা যাচ্ছে। যত রাত হচ্ছে মনে হচ্ছে যেন লোকের ভিড় বেড়ে যাচ্ছে, যত রাত হচ্ছে। তুমি দেখো এদিকে মেঘ করে যে বৃষ্টি হবে।
যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে, যত রাত হচ্ছে। আজকে 27 তারিখ, শ্রাবণ মাসের আজকে 27 তারিখ, শেষ শ্রাবণ মাসের আজকে 27 তারিখ রবিবার। আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর কাতারে কাতারে লোক। যত দেরি হচ্ছে, যত রাত হচ্ছে, মনে হচ্ছে যেন লোক সংখ্যা আরো বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের ভান্ডারা শেষ হয়ে গেছে, তো এখন শেষ পর্যায়ে আছে। তো দেখো বাকিটা তোমাদের দেখাচ্ছি, পুরো আপাতত সব শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে চলছে ভান্ডারা, আমাদের শেষ পর্যায়ে চলছে। এখনো রাস্তায় লোক, প্রচুর লোক আছে। আমাদের ভান্ডারা আপাতত সব শেষ দেওয়া, কিন্তু লোক দেখো এখনো লোক শেষ হয়নি, লোক এখনো কাতারে কাতারে লোক যাচ্ছে। মনে হচ্ছে আজকে সারা রাত এরকমই লোক যাবে। যত দূর যাচ্ছে, ছেলে ওইখানে আছে, যত দূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা পুরো লোকে লোক। আমার মনে হচ্ছে এখনো এরকম ভাবে সারা রাতই লোক যাবে। তো যাই হোক, আমাদের ভান্ডার আপাতত শেষ হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। তো সেই সকালবেলা গেছি 11টা 11:30টার সময়, আর এখন বাজে রাত্রিবেলা কটা, 11:30। তো এই যার বাইরে ঢুকলাম, জামার অবস্থা দেখতে পাচ্ছ, সাদা গেঞ্জির অবস্থা কি হয়েছে, প্রচুর খাটাখাটনি হয়েছে আর প্রচুর আনন্দ হয়েছে। তো যাই হোক, এই যে আমি চলে এসেছি, তারপর বাড়ি ঢুকে গেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।